খালি কাজের বুয়া কাজের বুয়া করলি হবে নাকি? এই পর্যন্ত কতজন কাজের বুয়া রেখেছি গুনে দেখেছিস? শেষমেশ আমাদের উপকার তো হলোই না, বরং ঘরে যা জিনিসপত্র ছিল সব নিয়ে তারা চম্পট দিয়েছে। ঘরের সব জিনিসপত্র হারিয়ে এখন আমরা নিজেরাই ফকির হয়ে গেছি। এখন তো আমার মনে হচ্ছে আমার আর তোকে এই ভিক্ষে করে চলতে হবে, নতুবা মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাকে জিজ্ঞেস করতে হবে, ভাই আপনাদের ছেলে বুয়া লাগবে নাকি? লাগলে বলেন, বাপ ছেলে মিলে কাজ করে দেবো। হ্যাঁ।
বুদ্ধিটা বেশ কাজের, মোটেও ফেলনা নয়।
তারপর মানুষের বাড়ি বাড়ি যখন আমরা কাজ পেয়ে যাব, তখন কাজের নাম করে ঘরের যা জিনিসপত্র আছে সব চুরি করে নিয়ে দুদিনের মধ্যে দেখবি আবার আগের মতো আমরা বড় লোক হয়ে যাব। দেখেছিস কেমন বুদ্ধি পাকিয়েছি? এই বুদ্ধিটাকে এখন বাস্তবে রূপান্তরিত করতে পারলে দেখবি কেল্লা ফতে হয়ে যাবে। <laughs>
দেখা যাক কি হয়।
তোকে বারবার করে বলছি, বিয়েটা করে ফেল এবার। তুই তো নিজেও বিয়ে করবি না, আর আমাকেও একটা বিয়ে করতে দিবি না। এতদিনে যদি বিয়ে শাদী করতিস, তাহলে কি আমাদের রান্না বান্না, বাজার করা, দোকানে গিয়ে কেনাকাটা করা, এসব নিয়ে কি চিন্তা করা লাগতো? লাগতো না, লাগতো না। কিন্তু কি দেখ, বিয়েটাও তুই করতে যাচ্ছিস না।
আচ্ছা বাবা, তুমি কি আমাকে বিয়ে করিয়ে তোমার বৌমাকে ঘরে আনতে চাইছো নাকি কোনো কাজের মেয়ে? আমাকে আগে বিষয়টা একটু পরিষ্কার করে বলো তো।
একদম চুপ থাক, বেশি কথা বলবি না। তুই কি ঘরের কোনো কাজ করিস নাকি? নাকি কোনো কাজ নিয়ে চিন্তা করিস? ঘরের প্রতিটা কাজ, ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে রান্না বান্না, কাপড় ধোয়া, বাজার করা, প্রত্যেকটা কাজ আমি না করলে এতদিনে তুই কি বেঁচে থাকতিস? একটা কাজ করবার ক্ষমতা নেই, শুধু আছে বড় বড় কথা বলবার। তুই তো বিয়ে করতে চাচ্ছিস না, তাহলে আমাকে বিয়ে করতে দিলে তোর এত সমস্যা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবই বুঝতে পারি, এটাই হচ্ছে তোমার আসল উদ্দেশ্য। যত যাই কিছু বলো না কেন, ঘুরে ফিরে এই কথাতেই তুমি তোমার লাইনটা শেষ করো।
এখন তুই কি করবি সেটা আমাকে তাড়াতাড়ি বল, তুই কি বিয়ে করবি?
শোনো বাবা, এখন হচ্ছে অনলাইনের যুগ। ঘরে বসে বসে মানুষ এখন তার সমস্ত কাজ করতে পারে। আয় উপার্জন থেকে শুরু করে নানাবিধ কাজ এই অনলাইনের মাধ্যমেই করা যায়। তুমি আর চিন্তা করো না, আমি অনলাইনের মাধ্যমে বুয়া খুঁজে নিয়ে আসছি দুদিনের মধ্যে।
তোর এসব অনলাইন টনলাইন দিয়ে কি হবে সেটা আমি জানি না, তবে আমি তোকে বলে দিচ্ছি, দুদিনের মধ্যে যদি কোনো কাজের বুয়ার ব্যবস্থা করতে না পারিস, তাহলে আমি কিন্তু তোর নতুন মাকে নিয়ে আসব। তখন কিন্তু কোনো নাটক করতে পারবি না তুই। আমার জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে এসব কাজ করতে করতে। জীবনের আনন্দ উল্লাস বলতে আমার কিছু অবশিষ্ট নেই। এভাবে কি আমি বেঁচে থাকতে পারবো নাকি?
বাকি জীবনটা তুমি অবশ্যই আনন্দ উল্লাস করে কাটাতে পারবে বাবা। শুধু দুটো দিন কষ্ট করে একটু অপেক্ষা করো। আশা করি তোমার সব দুঃখের এবার অবসান হবে।
দেখা যাক তুই কি করতে পারিস।
আচ্ছা, দেখে নিও।
আরে ঝুমা, কেমন আছো তুমি?
আমি কেমন আছি না আছি সেটা জেনে আপনার দরকারটা কি? আপনি কেন এসেছেন আমাদের স্কুলের সামনে? মেয়েদের স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতে লজ্জা করে না?
লজ্জা করবে কেন? আমার পরিচিত লোকজন যদি এই স্কুলে পড়ে তাহলে এই স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতে লজ্জা লাগার তো কিছু নেই। আর এই লাল গোলাপটা আমি তোমার জন্য এনেছি, এই নাও ধরো।
আপনার সাহস তো দেখছি কম নয়। আপনি আমাকে লাল গোলাপ দিচ্ছেন কেন?
একজন পরিচিত মানুষ আর একজন পরিচিত মানুষকে উপহার দিতেই পারে, আর সেটা যদি হয় কোনো ফুল, তাতে তো অবাক হওয়ার মতো কিছু নেই, তাই না? ফুল যে কোনো মানুষকেই দেওয়া যায়। দেখেছো গোলাপ ফুলটা দেখতে কত সুন্দর, আর এর ঘ্রাণটা কত চমৎকার।
হ্যাঁ, দেখেছি। খুব চমৎকার ঘ্রাণ, আর দেখতেও খুবই সুন্দর।
<laughs> ধন্যবাদ। আরে আরে, এটা তুমি কি করছো? এত সুন্দর একটা গোলাপ ফুলকে এভাবে মাটিতে ছুঁড়ে ফেলতে পারলে তুমি? এতটা নির্দয় তুমি হতে পারলে?
আমি আরো অনেক বেশি নির্দয় হতে পারি। সেটা যদি দেখতে না চান তাহলে এখনই এখান থেকে চলে যান। আর মনে রাখবেন, আর কোনোদিন যদি মেয়েদের স্কুলের সামনে আপনাকে দেখি তাহলে গ্রামের সমস্ত লোক জড়ো করে উচিত শিক্ষা আমি আপনাকে দেব।
হয়েছে হয়েছে বাবা, চলে যাচ্ছি, আর কখনো এখানে আসবো না। হুঁ।
কে বলেছিল কে বলেছিল তোকে মেয়েদের স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতে? তোর জন্য গ্রামের লোকজন আমার কাছে কত কথা শুনে গেল। কেন করতে গেছিলিস ওসব?
ও আচ্ছা, এখন সব দোষ আমার হয়ে গেল তাই না? তুমি যে প্রতিদিন বৌমা বৌমা করতে করতে আমার মাথা খারাপ করে ফেলো সেটা কি ভুলে গেছো নাকি? তোমার জন্যই তো বউ খুঁজতে মেয়েদের স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর এখন সব দোষ নাকি নন্দ ঘোষের। হ্যাঁ, সাথী কি আর বলে, দুই পায়া প্রাণীকুলের কখনো উপকার করতে নেই।
তুই যে এই কাজটা করতে যাবি তা আমাকে একবারও বলতে পারতিস না? তাহলে তোকে তো আরো ভালো ভালো বুদ্ধি দিয়ে আমি সাহায্য করতে পারতাম।
রাখো রাখো, হয়েছে। তুমি আর কি বুদ্ধি দেবে? কোনো বুদ্ধি তুমি আমাকে দিতে পারতে না, শুধু কানের সামনে এসে ঘ্যানর ঘ্যানর করতে পারতে। এখন যা হয়েছে সেটা হয়ে গেছে, সামনে কি করবে সেটা নিয়ে ভাবো। এভাবে আর কতদিন খেয়ে না খেয়ে দিন কাটাবে? একদিন রান্না করে তিন দিন খাচ্ছি, এভাবে পচা বাসি খাবার খেতে খেতে পেটে তো ব্যামো শুরু হয়ে গেছে।
এই শোন, আমরা একটা কাজ করি, এভাবে মেয়ে খুঁজলে হবে না, আমরা বরং নিজেরাই একটা ঘটকের লাইন ঘাট করে ফেলি, কি বলিস?
সেটা আবার কিভাবে?
আমরা বাজারের মধ্যে একটা দোকান দেব, এই ঝন্টু ঘটক, মানে আমার নামে দোকানের নাম দেব। এরপরে আমাদের আর মেয়ে খুঁজতে হবে না। সেখানেই বিভিন্ন লোকজন তাদের প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের ছবি আমাদের কাছে দিয়ে যাবে রাখতে, আর আমরা সম্বন্ধ করে বিয়ে করিয়ে দিতে পারি তাদের। তার সাথে সাথে আমাদের একটা আয়ের ব্যবস্থা হয়ে যাবে। আমি আর তুই যেভাবে বসে বসে খাওয়া শুরু করে দিয়েছি আর জমি বিক্রি করতে শুরু করেছি, এ দুদিন পরে বাপ বেটা মিলে ভিক্ষে করে খেতে হবে। তাই এখন থেকে বিকল্প একটা আয়ের ব্যবস্থা করে রাখা যাক।
সেটা না হয় বুঝলাম, কিন্তু শুরুটা করবে কিভাবে? আসলে আমাদের তো এ ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই। একটা কাজে নামবার আগে তার সম্পর্কে ন্যূনতম জ্ঞান নিয়ে মাঠে নামতে হয়, তা না হলে বিপদে পড়ে যাব।
তা আমরা যে ঘটকালি করতে যাচ্ছি এ বিষয়ে কি কোনো বইপত্র আছে নাকি? থেকে থাকলে নিয়ে আয়, আমরা কিছু পড়াশোনা করি।
আচ্ছা, দেখি পাই কিনা।
তাহলে এখন বড় বাজারের দিকে চল, একটা ভালো জায়গা দেখে দোকানটা নিতে হবে, যাতে পথে আসা যাওয়ার সময় পথচারীদের চোখে পড়ে।
চলো চলো, তাই চলো।
আরে যাক যাক, আমাদের কপালটা অনেক ভালো, খুব সুন্দর একটা জায়গাতে দোকানের জন্য একটা স্থান পেয়ে গেলাম। ওখান দিয়েই প্রতিদিন অনেক লোকেরাই তো আনাগোনা করে থাকে। আশা করি আমাদের ঘটকের ব্যবসাটা দারুণ জমে যাবে, কি বলিস?
একদম ঠিক বলেছ বাবা। আরও আগে যদি এই ব্যবসাটা শুরু করতে পারতাম তাহলে এতদিনে আরও এগিয়ে যেতাম, তাই না?
হ্যাঁ, তা অবশ্য যেতাম, তবে দেরিতে হলেও যে করতে পেরেছি এটাই বা কম কিসের।
আরে বাবা, সামনে যে ওই মহিলাটা হেঁটে যাচ্ছে, তার হাতের ব্যাগের ভেতরে একটা বই দেখা যাচ্ছে না? আমি তো খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি বইয়ের মলাটের উপর লেখা ঘটকালির নানান কৌশল। আরে বাবা, আমি আর তুমি এমন একটা বই খুঁজছিলাম, তাই না? এ চলো চলো বাবা চলো, ওনাকে গিয়ে জিজ্ঞাসা করি উনি কোত্থেকে বইটা কিনেছেন।
এই যে দিদি, একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলুন, কি বলতে চান?
আর দিদি, বলছিলাম কি, আপনার হাতে এই যে বইটা দেখতে পাচ্ছি, ঘটকালির নানান কৌশল, তা এই বইটা আমাদের না খুব প্রয়োজন। আমরা কি জানতে পারি এটা আপনি কোত্থেকে কিনেছেন?
আপনারা কে বলুন তো? কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে আমার ঘটকালির নানান কৌশল বইটির কথা জানতে যাচ্ছেন? আপনাদের উদ্দেশ্য কি?
না না মাসিমা, আপনি রাগ করবেন না। আমি আর বাবা মিলে একটা কাজ শুরু করতে চাচ্ছিলাম। ওই কাজটা শুরু করবার জন্য আমাদের এই বইয়ের নানান কৌশল সম্পর্কে অবগত হতে হবে। আমরা কয়েকটা জায়গায় অবশ্য খোঁজ করেছিলাম, কিন্তু পাইনি। অবশেষে আপনার কাছে এই বইটা পেয়ে গেলাম। আপনার কি খুব প্রয়োজন? যদি খুব বেশি প্রয়োজন না হয়ে থাকে তাহলে আমরা আপনার কাছ থেকে এই বইটা কিনতে চাই। আপনি যা দাম চাইবেন আমরা আপনাকে তাই দেব।
হ্যাঁ, প্রয়োজন না হলে কি কিনেছি নাকি? তা আপনারা যদি বলেন ভালো দাম দিবেন, তাহলে আপনাদের কাছে বিক্রি করতে পারি। নিতে চাইলে একদম পাঁচশত টাকা।
আরে দিদি, আপনার কি মাথা খারাপ হয়েছে নাকি? কুড়ি তিরিশ টাকা দামের একটা বই আপনি চাচ্ছেন পাঁচশত টাকায়? এই বইয়ের পাতা কি স্বর্ণ রূপা দিয়ে বানানো নাকি?
দেখুন, আপনাদের সময়ের মূল্য নাই বা থাকতে পারে, তবে আমার সময়ের যথেষ্ট মূল্য আছে। আপনাদের সাথে এত আজে বাজে কথা বলার সময় আমার নেই। আপনারা বলেছেন আমি যা দাম চাইবো তাই দিবেন, তাই আমি পাঁচশো টাকা চেয়েছি। নিতে না চাইলে নেবেন না। আমি আসছি, কেমন?
আরে মাসিমা, এতটা উত্তেজিত হবার কোনো দরকার নেই। আমি আপনাকে পাঁচশো টাকাই দিচ্ছি, এই নিন।
হুম, ঠিক আছে, বইটা রেখে দিন। আমি তাহলে সামনে আগাচ্ছি।
দেখেছিস আমাদের কেমন লাভ হচ্ছে? আর কতগুলো মেয়ের ছবি ছেলের ছবি জোগাড় করেছি। এখান থেকে তোর যে মেয়েটাকে ভালো লাগবে, তার আরো ভালো করে খোঁজ খবর নিয়ে তোর সাথে বিয়ে করিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, এতে কিন্তু সব কৃতিত্ব আমার। আমি ওই মাসিমার কাছ থেকে বইটা যদি না কিনে দিতাম আর তুমি যদি সকল কৌশল জানতে না পারতে, তাহলে কি আর এত উন্নতি করতে পারতে?
ও আচ্ছা, তাই নাকি? তা আমার দোকানে এ পর্যন্ত যত খরিদ্দার এসেছে তাদের সবাইকে আমি জোগাড় করেছি। তুই কি বলতে পারবি যে একজন খরিদ্দার তুই জোগাড় করতে পেরেছিস? সেটা তো পারিসনি, বসে বসে চা খাচ্ছিস আর বড় বড় কথা বলছিস, হ্যাঁ।
জোগাড় করতে পারিনি করব, এতে এত তাড়াহুড়া করবার কি আছে? আর সন্ধ্যা তো হয়ে আসছে, তাড়াতাড়ি চলো বাড়িতে চলে যাই। শীত তো চলে এসেছে, প্রচুর ঠান্ডা বাতাস বইছে, আর গায়ে তো সবসময় শীত একটু বেশি পড়ে।
তুই পাশে রতনের দোকান থেকে আমার জন্য এক কাপ চা নিয়ে আয় তো বাবা, চাটা খেয়ে বাড়িতে চলে যাব।
কিরে রতন, সন্ধ্যা তো হয়ে আসছে, দোকান বন্ধ করবি না?
আরে দাদা, দোকান বন্ধ করে কি আর করব? বাড়িতে গিয়ে তো একা একাই থাকতে হবে। তার চেয়ে এখানে বসে আছি, লোকজন আসছে, চা জল খাচ্ছি, এটাই তো ভালো লাগছে।
এভাবে করে আর কতদিন কাটাবি? তোকে তো কয়েকদিন ধরে বলছি বিয়েটা সেরে ফেল, মেয়ে খুঁজে দেবার দায়িত্ব আমাদের, সেই কথাটা তুই শুনছিস না কেন?
আরে দাদা, আমি সামান্য চা দোকানদার, হ্যাঁ, আগে তো টাকা পয়সা জমাই, নিজের বাড়িটা আর একটু বড় করে তৈরি করি, তারপরে না হয় বিয়ের চিন্তা ভাবনা করব। এখনই এত তাড়াহুড়া কিসের তুমি বলো তো?
হুম, এখনই তো সময় বিয়ে করবার। বিয়ে করলে তোর ঘরে বউ আসবে, এরপর দুজনে মিলেমিশে কাজ করলে দেখবি সংসারে শুধু উন্নতি হবে। আমি তোর জন্য ভালো একটা মেয়ের সন্ধান করে দিচ্ছি, আর কোনো কথা বলিস না, কেমন?
হ্যাঁ, তোমাকে বারবার না করবার পরেও তুমি দেখি আমার কথা শুনছো না। ঠিক আছে, তাহলে দেখো কি করা যায়।
শীতের সকালে এমন মিষ্টি রোদে হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে, তাই না বাবা?
হ্যাঁ, সেটা তো লাগবেই। আমার তো এখন চিন্তা হচ্ছে, হাঁটাহাঁটি করবার পরে ঘরে গিয়ে বসবার সাথে সাথে যদি কেউ সকালে নাস্তাটা খেতে দিত, তাহলে কতই না ভালো লাগতো।
থাক থাক, চিন্তা করো না, দোকান থেকে পাউরুটি তো কিনেছি, এখন শুধু একটা ডিম ভাজা করে নেব, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোর এসব ছাতার মাথা আর কতদিন ধরে যে খাবো জানি না, জীবের স্বাদ একদম নষ্ট হয়ে গেছে।
এই যে পুলিশ বাবু, এই দুজন হচ্ছে আসামি। ওরা রাস্তায় আমাকে দাঁড় করিয়ে আমার কাছ থেকে সব গয়না ছিনিয়ে নিয়েছিল। আপনি এদেরকে ধরে নিয়ে যান।
আরে দিদি, আপনি এসব বানিয়ে বানিয়ে কথা বলছেন। আমরা কবে কখন আপনার কাছ থেকে গয়না ছিনিয়ে নিয়েছি? আমরা তো পাঁচশো টাকার বিনিময়ে আপনার কাছ থেকে একটা বই কিনেছিলাম, যে বইটার দাম কুড়ি থেকে তিরিশ টাকা হওয়ার কথা। তাহলে তো বলতে হয় ছিনতাই আপনি আমাদের কাছ থেকে করেছেন। এখন হঠাৎ করে আপনি কেন পুলিশ নিয়ে আসলেন?
হ্যাঁ পুলিশ বাবু, এরা আমার অনেক ক্ষতি করেছে। আমারও অনেক অভিযোগ আছে এদের প্রতি। আমি বিয়ে করতে চাইনি, আমাকে জোর করে দু মাস আগে এরা আমার বিয়ে করিয়ে দিয়েছে এক জাঁদরেল মেয়ের সাথে, জানেন? সেই মেয়ে বিয়ের পর আমার জমানো টাকা পয়সা, আমার মায়ের সোনার চেন সবকিছু নিয়ে চম্পট দিয়েছে। আপনি এদের কঠিন শাস্তি দেবেন।
এসব কি কথা বলছিস তুই? কেউ কি জোর করে কারোর বিয়ে দিতে পারে নাকি কখনো? তুই যদি রাজি না থাকতিস তাহলে আমরা কখনোই এই বিয়েটা তোকে করাতে পারতাম না।
এসব কথা এখন বন্ধ। একদম চুপচাপ আমার সাথে থানায় চলো। সেখানে গিয়ে তোমাদের এমন মার মারবো, তখন দেখবি মুখ দিয়ে আর কোনো কথা বের হবে না। চল চল, আমার সাথে চল। পুলিশবাবু, আমরা আপনার সাথে কোথায় যাব?
শ্বশুর বাড়ি যাবি। কানে কি কম শুনিস নাকি? তোকে যে বললাম থানায় চল আমার সাথে, বুঝতে পারছিস না?
আরে পুলিশ বাবু, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন কি? আপনি ওদের পিছনে পিছনে দৌড়াতে থাকুন, ওদের ধরুন।
বাবা, ঘরের ভেতরে যেতে আমার খুব ভয় লাগছে। ঘরের ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে যদি পুলিশ এসে আমাদেরকে ধরে নিয়ে যায় তাহলে কি করব? এত শীতের মধ্যে এভাবে আর কতক্ষণ আমরা জঙ্গলে গিয়ে লুকিয়ে থাকতাম বলো? শীত সহ্য করতে না পেরে বাড়িতে আসলাম, কিন্তু মোটেও সাহস পাচ্ছি না ঘরের ভেতরে যাওয়ার।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। একটা কাজ করি চল, আমরা বাপ বেটা মিলে মাটি খুঁড়ে মাটির নিচে লুকিয়ে থাকি। এই শীতে এভাবে বাইরে বাইরে থাকলে আমরা এমনিতেই মারা যাব।
মাটির নিচে কি করে থাকবো বাবা?
কথা না বলে ঘর থেকে কোদাল বের করে নিয়ে আয়, তারপরে তোকে বাকিটা বুঝিয়ে বলছি। দেখেছিস মাটির নিচে কত বড় জায়গা করে ফেলেছি? এখন কাঁথা, কম্বল, হাঁড়ি, বাসন, উনুন সবকিছু নিয়ে চল।
আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা।
তোকে কে বলেছে বুঝতে? তোকে যা আনতে বলেছি নিয়ে আয়, আমি মাটির নিচে যাচ্ছি।
এই নাও, তোমার সব কিছু নিয়ে এসেছি, এখন কি করবে করো।
এই যে আমি উনুনটা ধরিয়ে দিলাম, এখন ভাতটা বসিয়ে দিই। ভাতটা হয়ে গেলে তরকারিটা রান্না করব। এখন পুলিশ কেন, পুলিশের বাবাও আমাদের খুঁজে পাবে না। ওদের ধারণাই হবে না যে আমরা মাটির নিচে আমাদের সংসার পেতেছি।
আরে বাবা, তোমার মাথার মধ্যে এত বুদ্ধি নিয়ে ঘুমাও কি করে? চোর জানলে তো তোমার মাথাটা চুরি করে নিয়ে চলে যাবে।
<laughs>